হ্যালো গাইস, আপনাদেরকে আমাদের গ্রামে সরিষা ফুল দেখাবো।
চলো দেখি, হাঁটো।
চলো।
কত সুন্দর সরিষা ফুল। পরি, এই ফুল তোমার ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তাই অনেক ভালো লাগে। এই হলো আমাদের গ্রামের সরিষা ফুল। অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। পরি দৌড়াদৌড়ি করতে আছে। এই দেখেন পুরা কোলা জুড়ে সরিষা ফুল। মানে কাপেলদের জন্য বেটার একটা প্লেস। এখানে এসে সবাই ছবি তুলতে পারবে। আর বিশেষ করে সরিষা ফুলটা মেয়েদের খুব ফেভারেট, মেয়েদের, তারপর বাচ্চাদের। পরি, তোমার খুব ভালো লাগে?
হুম হুম আমার অনেক ভালো লাগে।
তাই?
হুম।
এই জায়গাটা হলো আমার বাসার পাশে পূর্ব ধামসার গ্রাম। আপনারা চাইলে এখানে পিক তুলতে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, আপনাদের সবারই পছন্দ হবে জায়গাটা।